আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে পাওনা টাকা আদায় করা রাজমোহিনী যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা রাজমোহিনী তাবিজ, যার মাধ্যমে পাওনা টাকা আদায় করা সম্ভব এবং পাওনা টাকা আদায় করতে পারবেন। আপনি একজনের কাছে টাকা পাবেন, সে আপনার টাকাটা দেয় দেয় বলে দিচ্ছে না, বরং চেষ্টা আপনাকে হুমকি দুমকি দিয়ে যাচ্ছে। আপনি তার কাছ থেকে কোনো রকমের টাকাটা উদ্ধার করতে পারতেছেন না, অনেক চেষ্টা করেও। তাই আজকের ভিডিওটি দেখে নিজেদের ঘরে বসে নিজেরাই কাজ করতে পারবেন। যার কাছে টাকা পাবেন সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে টাকা দিতে বাধ্য হবে, কারণ এই তাবিজটি একটা রাজমোহিনী তাবিজ দিয়ে আপনারা জানেন অনেক রকমের কাজ করা সম্ভব। তাই আজকে যেভাবে আমি নিয়ম কানুন বলে দিব, এই নিয়ম মতন যদি করেন, যার কাছে টাকা পাবেন সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে এবং সে টাকা দিবে। কারণ সে যতই ক্ষমতাশীল লোক হোক, যতই রাজনীতি করুক আর যতই সে বড় লোক হোক, সে আপনার টাকা দিতে বাধ্য হবে। অনেকে আছে দেখা যায় 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 2 কোটি, অনেক টাকা অনেক ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো খাতিলে হোক বা লাভের অংশ স্টাম্প দিয়ে চেক দিয়ে টাকা নেয়, পরবর্তী টাকাটা দেয় দেয় বলে দিচ্ছে না, বরং চেষ্টা টাকা খুঁজতে গেলে হুমকি ধুমকি দিচ্ছে, অনেক ভয়ভীতি লাগায়। এমন এই টাকাটা কিভাবে উদ্ধার করা যায়, দেখা যায় কেস করে বা এলাকার মানুষের কাছেও বিচার দিয়া এই টাকা উদ্ধার করা যায় না। মা কালীর মাধ্যমে, মা কালীর সুনজর এই তাবিজের দিকে আছে। মা কালীর মাধ্যমে আপনি যার কাছে টাকাটা পাবেন সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার এই টাকাটা দিতে বাধ্য হবে। যত পর্যন্ত সে আপনার এই টাকাটা না দিব, তত পর্যন্ত দুই চোখের ঘুম তার হারাম হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে আজকে যেভাবে বলে দিই ঠিক এভাবে আপনারা কাজ করেন, দেখবেন যার কাছে টাকা পাবেন সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। তার ক্ষেত্রে আপনারা এই তাবিজটি লিখিয়া কবরস্থানে দাফন করবেন, সাথে সাথে রেজাল্ট না বুঝলে আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবে।